হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা। যে যে লাইভটা দেখছো জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, যে যে লাইভটা দেখছো প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ দেরি না করে একটু লাইভটাতে জয়েন হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, আমার লাইভটাতে প্লিজ একটু সবাই জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাইকে শুভ সন্ধ্যা। তো যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা। যে যে লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ সন্ধ্যা। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু আমার লাইভটাতে জয়েন হয়ে যাও। হাই, সবাই কেমন আছো? যে যে লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটাতে জয়েন হয়ে যাও।
হ্যালো ফ্রেন্ডস, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কি কি করছো কমেন্টে জানাও। হ্যালো, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও লাইভটাতে। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কি করছো? Hi, hello. Hi, hello. Shubhadip, কোথা থেকে দেখছো? ছবি কই? নিয়ে আসবে এখনই। শুভদীপ, প্লিজ আমার নাম বলো। তো কোথা থেকে আমার লাইভটা দেখছো? তো যে যে লাইভটা দেখছো প্লিজ লাইভটাকে একটা লাইক করে দিও, আর একটু পারলে অন্যদেরকে একটু শেয়ার করে দিও। হাই, সন্ধ্যেতে সবাই কি কি করছো? তো সবাইকে শুভ সন্ধ্যা। আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। চপ খাই, আচ্ছা। সো কে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো জানিও।
সো ফ্রেন্ডস, আর কে কে আমার লাইভটাতে জয়েন হবে প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো ফ্রেন্ডস, আর কে কে আমার লাইভে জয়েন হবে প্লিজ চলে এসো তাড়াতাড়ি। তুমি কোথায় থাকো? কোচবিহারে। তুমি কোথায় থাকো? সো আর কে কে লাইভটাতে জয়েন হবে প্লিজ চলে এসো। ভাবি তুমি কি করছো? কিছু না। কলকাতা, আচ্ছা কাল যাচ্ছি আমরা কলকাতায়। ভাবি হুম বলো। Hi hello M S. কলকাতায় কোথায় আসছো? New Town. So যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটাতে একটা লাইক করে দিও। তো বাবা মামা গেছিলো কলকাতা, ওনারা আজকে আসবে আর আমরা কালকে যাব। আজকে ওনারা পৌঁছে যাবে বাড়িতে। সো বন্ধুরা, আর কে কে লাইভটাতে জয়েন হবে প্লিজ চলে এসো।
তোমরা সবাই কি টিফিন করলে আজ সন্ধ্যায়? সো আর কে কে লাইভটাতে জয়েন হবে প্লিজ চলে এসো তাড়াতাড়ি, একটুকু দেরি না করে। রবি, হাই, হ্যালো। কি করছো এখন? এই তো তোমাদের সঙ্গে গল্প করছি। রবি, কোথা থেকে আমার লাইভটা দেখছো আর তুমি কি করছো? আমার বাড়ি কলকাতা। আচ্ছা। সো বন্ধুরা, আর কে কে লাইভে জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও।
হাই, আর যে যে লাইভটাতে জয়েন হবে প্লিজ চলে এসো তাড়াতাড়ি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার। রবি, তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না, এটা কি বললে? জায়গাটার নাম হেভি, কোন জায়গা বুঝতে পারিনি। তো আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
সো আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ চলে এসো। একটা কথা জিজ্ঞেস করব, বলবে? হ্যাঁ বলো, কি কথা? কি কথা জিজ্ঞেস করবে? যদি উত্তর জেনে থাকি অবশ্যই বলবো। তুমি যে জায়গার নাম বললে কোচবিহার, হ্যাঁ ঠিকই তো বলেছি। ও আজ তোমার কথাটা আমি বুঝতে পারলাম না ঠিক, তুমি এটা কি বললে? সুন্দর মুখে মিষ্টি হাসি। ভাবি তুমি খুব সুন্দর দেখতে। Thank you.
জল খেয়ে নাও ভাবি। কেন জল কেন খাবো? সো আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। জল কেন খাবো বললে না তো। সো বন্ধুরা, আর কে কে লাইভটাতে জয়েন হবে প্লিজ তাড়াতাড়ি চলে এসো। তোমার বাড়ি কোচবিহারে, তাই তো ওখানে ঘুরতে গিয়েছিলাম। হেভি সুন্দর একজন, হেভি সুন্দর একজন তোর মেয়ে আছে। রবি, এটা তুমি কি লিখলে আমি বুঝতেই পারলাম না, লেখাটা সম্পূর্ণ হয়নি, একটু মানে ঠিক করে বলো, বুঝতে পারছি না। তো যারা যারা আমার চ্যানেলটাতে নতুন প্লিজ একটু আমার পাশে থেকো, আর যারা যারা লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তারা তাড়াতাড়ি চলে আসো। তোমরা কি কি সন্ধ্যায় টিফিন করলে আজ? আমার টিফিন করে রেখেছে, এখন ঠান্ডা হয়ে যাচ্ছে। সো আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
সো বন্ধুরা, আর কে কে লাইভটিতে জয়েন হতে চাও, কেউ যদি জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
না।
হ্যাঁ
হ্যাঁ, কি কি সবজি আছে? ও কি লাইভে আছে?
দাঁড়াও, সরি সবাইকে, মানে ও এসেছিলো তো একটু কথা বললাম ওর সঙ্গে, শুনে যেও। তো আর কে কে লাইভটাতে জয়েন হতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
হ্যালো, আর কে কে লাইভটাতে জয়েন হতে যাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো। বলছি কি বলবো মানে, না হলে দাঁড়াও আমি আসি। সো আর কি কেউ লাইভটাতে জয়েন হতে চাও তো তাড়াতাড়ি চলে এসো। দাঁড়াও আমি আসি, যেও না, আসছি আমি, দাঁড়াও। তো আজকের লাইভটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরের দিন।